মানে সবসময় তো তামিল মুভি দেখা হয়, মানে প্রথমবার এই বাংলা মুভিতে মানে তামিলের ভাইব পেলাম। মুভিটা মানে অনেক সুন্দর ভাইয়া, মানে এরকম বাংলা মুভিতে আগে পরে দেখি 10-এর ভিতরে 9 পাবে।
অনেক সুন্দর, না অনেক সুন্দর। সবাই যেরকম সুরঙ্গ সবাই বলেছিল ফ্যামিলি নিয়ে দেখা যায় না, দেখা যায় না, এইটা আপনারা সবাই দেখতে আসতে পারবেন। ফাটাই দিচ্ছে রায়হান রাফি।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, মানে সাকিব খানের পুরো ফ্যান হয়ে গেছে। First time, first time excellent, মনে হচ্ছে যে বাংলাদেশের মুভি না, খুবই সুন্দর ছিল।
এভারেজ ছিল,
ভালো লেগেছে। গতানুগতিক যে বাংলা ছবির গল্প, সেই গল্পের বাইরে আমি মনে করি একটা ব্যতিক্রমী গল্প। Thank you Raihan Rafi and Shakib Khan.
অনেক ভালো, অবশ্যই পারি, হ্যাঁ অনেক ভালো।
সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। না না, খুবই মনে হয়। Thank you.
না, ওরকম কপি মনে হয় নাই, তবে খুব দারুণ লাগছে, ভালো লাগছে দেখে।
খুবই ভালো, খুবই ভালো, খুবই এনজয়েবল ছিল মুভিটা। সাকিব খানের থেকে যতটুকু এক্সপেক্ট করেছিলাম অনেক বেশি কিছু পেয়েছি। এরকম কিছু পাইনি। অনেকে সন্দেহ করেছিল, বলেছিল এটা এনিমেলের মতো একটা কপি ভার্সন, বাট আমার কাছে এরকম কিছু মনে হয়, মানে I enjoyed.
আমার কাছে মনে হয়েছে যে মানে অ্যারেঞ্জমেন্ট দারুণ, বাট একটা below average story, expectation meet করতে পারেনি।
ভালো, অনেক ভালো, অতিরিক্ত ভালো।